আল্লাহ জালা তার প্রিয় হামিব রহমেদ আল্লিলা আমাদের প্রিয় নাবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ ওয়ানি ও এতিম অবস্থায় জনিয়াতে পাঠালেন তিনি যখন তার মায়ের গর্ভে ছিলেন মায়ের গর্ভে থাকা অবস্থায় তিনি তার পিতাকে হারালেন বাপ হারা এতিম হয়ে গেলেন অভিজিৎ দাদা আব্দুল মুক্তালিবেরা আদেশে। নবীজির পিতা আবদুল্লাহ মদিনায় ব্যবসায়িক সফরে গেলেন সেখানে গিয়ে তিনি প্রচন্ড অসুস্থ হয়ে গেলেন ফেরার পথে তিনি ইন্তেকাল করলেন এইভাবে করে নবীজি তার মায়ের পেটে থাকাকালীন অবস্থায় তার বাবাকে হারালেন মায়ের পেটে থাকাকালীন সময়ে বাপ হারা এতিম হয়ে গেলেন রব্বুল আলামিন তাকে এতিম অবস্থায় দুনিয়াতে পাঠালেন দিন বা মেনার ঘরে নবীজির জন্ম হল সেই সময় কিছু অলৌকিক ঘটনা ঘটে গেল নবীজির মা আমি না তার নিজের মুখে বলছেন আমার ঘরে যখন শিশু মোহাম্মদুর রসুল্লাহ করেন সাল্লাহ আলাই সাল্লামের জন্ম হল আমি নজর করে দেখলাম আমার শিশু মোহাম্মদের দেহ মুবারক থেকে একটা আলো বিচ্ছুরিত হলো যেই আলোতে সিরিয়ার মহলগুলো গুলো হয়ে গেল নবীজির জন্মের সময় কিছু অলৌকিক ঘটনা ঘটেছে নবীজির মা আমেরা তার নিজের ভাষায় বলছেন আমি নজর করে দেখলাম আমার শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক থেকে একটি আলো বিচ্ছুরিত হলো সেই আলোতে সিরিয়ার প্রাসাদগুলো ঝলমল করছিল সুবহানাল্লাহ আরো কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল নবীজির যখন জন্ম হয়েছিল তখন কেসলার রাজপ্রাসাদের চোদ্দটি পিলা ধসে পড়েছিল অবাহ আকবর শুধু তাই নয় অগ্নি উপাসকদের অগ্নি আগুন নিভে গিয়েছিল বুহরা পাদেব কোপ শুকিয়ে গিয়েছিল এবং তার গির্জা ভবিষ্যৎ হয়ে পড়েছিল নবীজির জন্মের সময়ে এই অলৌকিক ঘটনাগুলো ঘটার মাধ্যমে মূর্তি পূজারী অগ্নিপূজারী এবং সমস্ত গুমরাগীর যে পরিসমাপ্তি হবে তার সুস্পষ্ট ইঙ্গিত প্রকাশ পেয়েছিল শুধু তাই নয় তার পাশাপাশি পারস্য এবং রোম সাম্রাজ্যের পতন যে অবশ্যম্ভাবী এই অলৌকিক ঘটনাগুলো ঘটার মাধ্যমে তার সুস্পষ্ট ইঙ্গিত প্রকাশ পেয়েছিল এইভাবে করে তিন অবস্থায় মা আমেনার ঘরে নবীজির জন্ম হল নবীজির জন্মের পরে নবীজির দাদা আব্দুল মুদালিম ছোট্ট শিশু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামকে দেখে বড় আনন্দিত হয়ে গেলেন তিনি তার নাতি শিশু মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামকে নিয়ে বাইতুল্লাই ঢুকলেন কারণ তখন কাবা ঘরের মতো কাবা ঘরের তত্ত্বাবধায়ক ছিলেন নবীজির দাদা আব্দুল মুতালিম নবীজির জন্মদিন করে নবীজির দাদা নবীজিকে নিয়ে কাবা ঘরে প্রবেশ করলেন কাবা ঘরে প্রবেশ করার পর আল্লাহর সুক্রিয়া জানালেন এবং তার প্রিয় নাতির জন্য প্রাণ ভরে দোয়া করলেন তারপরে নিজেই তিনি নাম রাখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এর অর্থ হলো প্রশংসিত এই পৃথিবীতে আসার পরে যার প্রশংসা মানুষ সবচাইতে বেশি করে তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদি নিয়বসন মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ছাড়াও নবীজির আরো অনেকগুলো গুণবাচক নাম আছে এটা নবীজি তার নিজের ভাষায় বলেছেন বুখারী শরীফের বর্ণনা মুসলিম শরীফের বর্ণনা রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নালি আসমাআন আমার একাধিক নাম অনেকগুলো নাম রয়েছে আল্লাহ নবী বললেন انا محمد وانا احمد আমি হচ্ছি মোহাম্মদ আমি হচ্ছি আহমদ এই যে মোহাম্মদ আর আহমাদ এই দুটো শব্দই হামুদারু থেকে নিষ্পন্ন হয়েছে যার অর্থ হলো প্রশংসা মহাম্মাদ মানে হলো যার প্রশংসা করা হয় আর আহমাদ মানে হলো যিনি প্রশংসা করেন নবীজির নাম আহমাদ কেন কারণ তিনি আল্লাহর প্রশংসা বেশি করেছেন এই জন্য তার নাম তার নাম সবাই বলেন তার নাম আহমাদ আর নবীজির নাম মোহাম্মদ কেন কারণ তার কথা কাজ তার অভ্যাস এক কথায় তার প্রশংসা আল্লাহর পরে পৃথিবীতে সবচাইতে বেশি এই জন্য তার নাম মোহাম্মদ সাল্লাহ আই ওসাল মোহাম্মদ আর আহমদ ছাড়াও নবীজির আর অনেকগুলো নাম আছে নবীজি বলেছেন ও আনাল মাহিন আমার নাম মাহি মাহি তো আরবি শব্দ এর মানে হচ্ছে নিশ্চিন্নকারী নবীজি বলেছেন ও আনাল মাহি আমি হচ্ছি নিশ্চিন্নকারী আমার নাম মাহি কেন নবীজি বলেছেন আল্লাহ দিয়াম আল্লাহ বিয়াল এই জন্য আমার নাম মাহি কারণ আমার মাধ্যমে রব্বুল আলামিন পৃথিবীর কোস এই পৃথিবী থেকে কুফরকে নিশ্চিন্ন করে দিবেন আমার মাধ্যমে আল্লাহ তাআলা কুফরকে মিটিয়ে দিবেন এজন্য আমার নাম হচ্ছে আল মাহি এগুলো বহুস্ত করে যান এগুলো সব আমাদের নবীজির নাম মোহাম্মদ আহমদ এরপর এখন কি বললাম আলবাহি এরপরে নবীজি বলেছেন আমার নাম ও আন আল হাসির আল হাসির হাসির মানে হচ্ছে জরকারী। নবীজি বলেছেন আমার নাম হাসির আল্লাযী ইউহশারুন নাস আলা কদমাই আমার নাম এই জন্য হাসির কারণ সবার আগের রব্বুল আলামিন আমাকে কবর থেকে উঠাবেন আমার পরেই সকল মানুষকে কবর থেকে উঠিয়ে আমার পেছনে পেছনে সবাই কেনে হাসির সাথে জড় করা হবে এই জন্য আমার নাম হাসিদ নবীজি বলেছেন আমার নাম হচ্ছে আকিব ও আনাল আকিব আল্লাযি লাইসা বআদহু আহাদ এই জন্য আমার নাম আকিব কারণ আমার পরে এই পৃথিবীতে আর কোনো নবীর আগমন হবে না তাহলে এই হাদিসে নবীজির পাঁচটি নাম আমরা পেলাম মুহাম্মদ আহমদ আল মাহী আল হাসিব আল আকিব এগুলো সব নবীজির আবার অন্য হাদিসে এসেছে এই হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে ওয়ান আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল كان رسول الله صلى الله عليه وسلم يسمي لنا نفسه اسماء ابو موسى الاشعري رضي الله عنه حديثটি বর্ণনা করেছেন তিনি বলেছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদের সামনে তার অনেকগুলো নাম তুলে ধরলেন তার অনেকগুলো নামের কথা আমাদেরকে জানালেন নবীজি বললেন আনা মোহাম্মদ আমি হচ্ছি মোহাম্মদ ও আনা আহমদ আমি হচ্ছি আহমদ ও আনাল মুকাফি আমি হচ্ছি মুকাফি নবীজি আরো বললেন ও আনাল হাসিদ আমি হচ্ছি হাসিদ ও আনা নবী তৌবা আমি হচ্ছি তাওবার নবী ও আনা নবী রহমা আমি হচ্ছি রহমতের নবী আমার অন্য হাদিসে এসেছে নবীজি বলেছেন আনা নবীল মোলহামা আমি হচ্ছি মালহামার নবী অর্থাৎ আমি হচ্ছি যুদ্ধ আর জিহাদের নবী সোভাষ এই সবগুলোই নবীজির নাম যা হাদিসে বর্ণিত হয়েছে হাদিস ছাড়াও ওরানুল কেরিমি আল্লাহ তালা তার নবীকে বিভিন্ন বিশেষণে বিশেষায়িত করেছে নবীজির অনেকগুলো সিফাতি নাম রয়েছে যেমন নবীজির নাম হচ্ছে শাহিদ আল্লাহ তালা বলেছেন ইন্না আর শাহিদান নবীজির নাম হচ্ছে মুবাসির মুবাসির নবীজির নাম হচ্ছে মন্দির নবীজির নাম বাসির নবীজির নাম নাদির কারণ আল্লাহ তালা তাকে বাসির ও নাদির বানিয়েছেন এগুলো সবই হচ্ছে নবীজি তাহলে জন্ম হলো মা আবেনার ঘরে এতিম অবস্থায় আসলেন নবীজির দাদা কাবা ঘরের ভেতরে গেলেন আল্লাহর প্রশংসা জানিয়ে নবীজির নাম রাখলেন এরপরে নবীজির লালন পালন কিভাবে হলো শোনেন নবীজির জন্মের পরে তার মা আমেনা তাকে দুধ পান করালেন তার পাশাপাশি আবুল আহবের দাসী সুয়াইবা সেও কিছুদিন নবীজিকে দুধ পান করাল নবীজির পিতা আবদুল্লার একজন মুক্ত দাসী ছিলেন তার নাম উম্মে আইমান এই উম্মে আইমান সেই সময় কিছুদিন দিন নবীজির দেখাশোনা করলেন লালন পালন করলেন এরপরে নবীজি চলে গেলেন থাত্রী গৃহে প্রতিপালনে এবার তিনি চলে গেলেন সেই সময়ে আরবের শহুরে নাগরিক যারা ছিলেন তাদের মধ্যে একটি রীতি ছিল কোন নবজাতক শিশু জন্ম নেওয়ার পরে শহরের রূপবালাই যেন সেই শিশুকে আক্রমণ না করে এবং সেই শিশু যেন মরুভূমির রুক্ষ এবং শুষ্ক আবহাওয়ায় শক্তিশালী হয়ে বেড়ে উঠে এই জন্য আরবের শহুরে নাগরিকরা জন্মের পরে ধাত্রী তালাশ করে মরুভূমিতে থাকা ধাত্রী তালাশ করে দুধ পানের জন্য তাদের নবজাতক শিশুকে জন্য কাছে দিয়ে জন্মের পরেও এই একই রীতি অনুসরণ করা হবে নবীজির জন্মের পরেও ধাত্রী হালিমতুস আদিয়ার কাছে নবীজিকে দুধ পানের জন্য সুপর্দ করে দেওয়া হবে ঘটনাটি ছিল এই তায়েফের বনু ছিলেন এই হালিমাতু হালিমতুস তার নিজের ভাষায় বলছেন তায়েফ থেকে সাত পুত্রের বনু সাদ পুত্রের মহিলারা মক্কা নগরীতে এসেছিল দুগ্ধ শিশু তালাসের জন্য কারণ সেই সময় মরুভূমিতে থাকা বেদুইন নারীরা দুগ্ধ শিশু তালাশ করে নিয়ে যেত তাদেরকে দুধ পান করাতো তাদের উদ্দেশ্য ছিল এর মাধ্যমে তারা কিছু অর্থ করে টাকা পয়সা উপার্জন করবে তাইফের বড় সাজ গুত্রের মহিলারা মক্কায় দুগ্ধ শিশু তালাশের জন্য 할িমাতুস সাদিয়া বলছেন আমিও আবার বান্ধবীদের সাথে রওনা করব না কারণ সেই বছর ছিল দুর্ভিক্ষের বছর চতুর্দিকে অভাব অনটন দুর্ভিক্ষের বছর আমি আমার স্বামীর সঙ্গে পরামর্শ করলাম মক্কায় গিয়ে যদি আমরা কোনো দুগ্ধ শিশু নিয়ে আসি আর সেই শিশুটিকে দূর পান করিয়া আমরা যদি তার পরিবারের কাছ থেকে কিছু টাকা পয়সা উপার্জন করতে পারি তাহলে এই দুর্ভিজ্ঞের বছরে আমরা মতে চলতে পারব তিনি তার স্বামীর সঙ্গে পরামর্শ করেন তার স্বামীকে সাথে নিয়ে তার বান্ধবীদের সাথে এবার তিনি মক্কার উদ্দেশ্যে রওনা করলেন বলছেন দুর্ভিক্ষের কারণে আমি যে গাধার পিঠে আরোহণ করেছিলাম আমার গাধা অত্যন্ত দুর্বল ছিল সে ঠিক মতো চলতে পারছিল না এই জন্য আমার সাথে আমার যে সকল বান্ধবীরা রওনা করেছিলেন তারা আমার অনেক আগে মক্কায় পৌঁছে গেলেন আমার অনেক আগে মক্কায় পৌঁছে যাওয়ার কারণে সম্ভ্রান্ত আর ধনী ফ্যামিলি ধনী পরিবারের শিশুদেরকে তারা তারা সংগ্রহ করে ফেলল আমার গাধাটি দুর্বল থাকার কারণে আমি সবার শেষে গিয়ে মক্কায় পৌঁছালাম সবার শেষে আমি যখন মক্কায় পৌঁছালাম কোরাইশ বংশে দেখতে পেলাম কেবলমাত্র একটি শিশু অবশিষ্ট আছে এই শিশু ছাড়া বাকি শিশুদেরকে অন্যান্য মহিলারা সংগ্রহ করে ফেলেছে এই শিশুটিকে কেউ নেয় নাই কারণ তার বাবা নাই এতিম শিশু দেখে কোনো মহিলা ওই শিশুটিকে নিতে চায় নাই সবাই ভেবেছিল এই এতিম শিশুটিকে নিয়ে তো আমার লাভ হবে না উপকার হবে না বেশি টাকা কড়ি পাওয়া যাবে না এই জন্য এতিম শিশুটিকে কেউ নিতে চায় নাই খালি মাতুস দিয়া যখন পৌঁছালেন নবেজিৎ দাদা আব্দুল উৎসালেব বললেন এই ঘরের মধ্যে একটি এতিম শিশু আছে বেশি টাকা করে দেওয়া যাবে না তাকে দেখে যদি মঞ্চায়ে তো নিয়ে যেতে পারো খালি ভাতৃ সা দিয়া তার স্বামীর সঙ্গে পরামর্শ করলেন দুর্ভিক্ষের বছরে আমরা এখানে এসেছি আর সবার শেষে আসার কারণে কোনো ভালো শিশু আমরা পাই নাই এখন যদি আমরা খালি হাতে ফিরে যাই এই অভাব অনটনের মধ্যে আমাদের সংসার কেমনে চলবে একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে ওই এতিম শিশুটিকে নিয়ে যাই তিনি তার স্বামীকে যখনই এই প্রস্তাব দিলেন হাদিমাতুসাদিয়ার স্বামী যখন তাকে বললেন যেহেতু আমরা এসেছি একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে এই এতিম শিশুটিকে আমরা নিয়ে যাই যা তো চলো আমরা নিয়ে যাই বলছেন ওই শিশুটিকে নেওয়ার জন্য আমি যখন মা আমিনার ঘরের মধ্যে প্রবেশ করি আমি যখন মা আমিনার কুল থেকে শিশু মোহাম্মদ রসুল্লাহ সাল্ল ওয়াসাল্লাম এক গুলে নিব ঠিক তখন নজর করে দেখলাম আমার কাছে নদী হলে যেন আকাশের ওই পূর্ণিমার চাঁদ আমার দূরে এসে ধরা দিয়েছে আলিমাতুস্সা দিয়া বলছেন শিশুটিকে দেখার পরেই আমার মনটা ভরে গেল আমার হৃদয়টা প্রফুল্লিত হয়ে গেল শিশুটিকে নেওয়ার পরেই আমি আমার মনের মধ্যে প্রশাদটি পেলাম এবার ওই শিশুটিকে নিয়ে আমরা যখন গাধার পিঠে রওনা আমরা যখন গাধার পিঠে আরোহণ করে রওনা করলাম এক আশ্চর্য ঘটনা আমরা লক্ষ্য করলাম আমার যে গাধাটি দুর্বল ছিল আমার দুর্বল গাধা হওয়ার কারণে সবার আগে আমি সবার শেষে পৌঁছেছিলাম কিন্তু শেষে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামকে কুলে নিয়ে ওই দুর্বল কাঁধার পিঠে যখন রানা করলাম নজর করে দেখলাম আমার ওই দুর্বল কাঁধা আমার অন্যান্য বান্ধবীদের কাঁধা কোরা গুরুকে অতিক্রম করে সবার আগে ছুটে চলছে সবাই আমাকে জিজ্ঞেস করল কি ব্যাপার হালিমা তুমি তো এই দুর্বল গাধায় চলে এসেছিলে এখন সেটি কিভাবে সবল হয়ে গেল হালিমা তুই সাদিয়া তখন বললেন যে শিশুটিকে এতিম ভেবে তোমরা আরোড়ায় আমি ওই এতিম শিশুটিকে কুলে নেওয়ার পরে এই অবস্থা হয়েছে আমার কাছে মনে হচ্ছে আসমান জমিনের পরকতের বাড়ি ধারা আমার কুলে নেমে এসেছে আরিমাতুস্সা আ দিয়া বলছেন দুর্ভিক্ষের বছরের কারণে ঠিক মতো আমরা ঘরে আমরা খাবার দাবার পেতাম না এই জন্য আমার স্তরের দুধ শুকিয়ে গিয়েছিল বাড়ি পৌঁছার পরে আমি যখন শিশু মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে দুধ পান করাতে যাব হঠাৎ করে দেখলাম আমার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল শিশু মোহাম্মদ মন ভরে তৃপ্তি সহকারে দুধ পান করে খালিমাতে সাহায্য বললেন তার পাশাপাশি আমার সন্তানরাও আবার বুকের দুধ পান করল খালিমাতে সাহা দিয়া বলছেন আমার উঠনিগুলোর অলান থেকে দুধ শুকিয়ে গিয়েছিল আমার স্বামী লক্ষ্য করে দেখলেন পুটনির দিন পুটনির স্তর গুলো অলানগুলো দুধে পরিপূর্ণ হয়ে গিয়েছে খেজুর গাছে লক্ষ্য করলাম খেজুরি বেড়ে গিয়েছে গোয়ার মধ্যে পানিতে চলে এসেছে আবার আমাদের ফসলের মাঝে ফলন বেড়ে গিয়েছে এত নিয়ামত পাওয়ার পরে এত বরকত পাওয়ার পরে আমাদের আর বুঝতে বাকি রইলো না এই শিশুটি আমাদের ঘরে আসার কারণে রব্বুল আলামিন বরকতের বাড়ি ধারা আমাদের নাযিল করেছে। খালিমাতুস ঘরে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বছর থাকলে দুই বছর দুধ পান কর আর নিয়মও ছিল দুই বছর দুধ পান করানোর পরে আমার পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে আসতে আচ্ছা এত মর্ক এত নামত যে শিশুর কারণে হালিমতু সাদিয়ার ঘরে এসেছে এই বরকত এই নিয়ামতের মূল উৎসটিকে ফিরিয়ে দিতে তারকে কি মন চাইবে হালিমতু সাদিয়া তার অন্তর চায় না যে শিশু মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামকে ঘরের মধ্যে তার বাড়িতে তার মায়ের কাছে ফিরিয়ে দিবেন এটা তার মন চায় না তারপরেও তো দিতে হবে এই জন্য তিনি শিশু মোহাম্মদ সাল্লাসাল্লামকে নিয়ে মা আমেনার কাছে গেলেন যাওয়ার পরে তিনি এবার মা আমেনাকে বুঝাতে লাগলেন যে দেখেন আপনার শিশু যদি আমার কাছে আরো কয়েক বছর থাকে মরুভূমির আবহাওয়া যেহেতু অত্যন্ত শুষ্ক রক্ষক গরব হওয়ার কারণে মরুভূমির আবহাওয়া গরম হওয়ার কারণে কোনো জীবাণু আপনার শিশুকে আক্রমণ করতে পারবে না এবং মরুভূমিতে থাকলে সে শক্তিশালী হৃষ্টপুষ্ট হতে পারবে আর তাছাড়া মক্কায় তো সবসময় মহামারী লেগেই থাকে আপনি এক কাজ করেন আপনার শিশুকে আরও কয়েক বছর আমার কাছে থাকার অনুমতি দেন তিনি বুঝাতে লাগলেন যেন আরো কয়েক বছর তার কাছে রাখা যায় মা হবে না বুঝতে পারলেন যে হালিমাতু সাদিয়া